প্রিয় বন্ধুরা আমার, তোমরা যারা অনার্স জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগে অর্থাৎ অনার্স প্রথম বর্ষে ভর্তি হয়েছ, তোমাদের অনার্স প্রথম বর্ষ থেকে চতুর্থ বর্ষ পর্যন্ত কি কি বিষয় বা বই পড়ানো হবে, মেজর পার্ট ও নন মেজর পার্ট কোনটা কি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলা কোর্সে খুঁটিনাটি জানতে, কারেন্ট অ্যাফেয়ার্সের নিয়মিত আপডেট পেতে, অনার্স ফাইনাল পরীক্ষাগুলোর সাজেশন দিতে টিউন আপ বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। চলো তাহলে জেনে নেওয়া যায় প্রথম বর্ষে কি কি বিষয় পড়ানো হবে। প্রথম বর্ষে পড়ানো হবে মোট 6টি বিষয়। প্রত্যেকটি বিষয়ে থাকবে 100 করে 6টিতে 600 নম্বর। এর মধ্যে মেজর বিষয় 4টি, তা হলো বাংলাদেশ ও বাঙালি ইতিহাস ও সংস্কৃতি, 2 বাংলা ভাষার ইতিহাস ও ব্যবহারিক বাংলা, বাংলা কবিতা 1, বাংলা উপন্যাস 1। তিনটি নন মেজর বিষয়ের মধ্যে একটি নন মেজর বিষয় বেছে নিতে হবে, সেগুলো হলো সমাজ বিজ্ঞান পরিচিতি এবং অথবা সমাজ কর্ম পরিচিতি অথবা রাজনৈতিক তথ্য পরিচিতি। এবং অনার্স প্রথম বর্ষে সকল বিভাগের জন্য একটি আবশ্যিক বিষয় রয়েছে, তা হলো স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এই মোট 6টি বিষয়ে 600 নম্বরে তোমাদের পরীক্ষা হবে। দ্বিতীয় বর্ষে পড়ানো হবে মোট 60টি বিষয়। প্রত্যেকটি বিষয়ে থাকবে 100 করে 60টিতে 700 নম্বর। এর মধ্যে মেজর বিষয় রয়েছে 4টি, সেগুলো হলো বাংলা সাহিত্যের ইতিহাস 1, মধ্যযুগের কবিতা, বাংলা কবিতা 2, বাংলা নাটক 1। আর নন মেজর বিষয় 3টি, ইংরেজি, রাজনৈতিক সংগঠন এবং ব্রিটেন ও মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ব্যবস্থা, বাংলাদেশের সমাজ বিজ্ঞান অথবা বাংলাদেশের সমাজবিজ্ঞান ও সংস্কৃতি। তৃতীয় বর্ষে পড়ানো হবে মোট 8টি বিষয়। প্রত্যেকটি বিষয়ে থাকবে 100 করে 8টিতে 800 নম্বর। এ বর্ষে শুধুমাত্র মেজর বিষয়গুলোই পড়ানো হবে। বিষয়গুলো পর্যায়ক্রমে বাংলাদেশের সাহিত্যের ইতিহাস 2, প্রাচীন ও মধ্যযুগের কবিতা, বাংলা ছোট গল্প 1, ফোকলোর তত্ত্ব ও বাংলা লোক সাহিত্য, রূপতত্ত্ব, রসতত্ত্ব, অলঙ্কার, ছন্দ, বাংলা প্রবন্ধ 1, বাংলা রম্য ও ভ্রমণ সাহিত্য, বাংলা উপন্যাস 2। চতুর্থ বর্ষে পড়ানো হবে মোট 10টি বিষয়, প্রত্যেকটি বিষয় থাকবে 100 করে, 10টিতে 1000 নম্বর। এবর্ষে শুধু মেজর বিষয়গুলোই পড়ানো হবে, সেগুলো হলো বাংলা সাহিত্যের ইতিহাস 3, বাংলা উপন্যাস 3, পাশ্চাত্য সাহিত্য তত্ত্ব ধারা ও সাহিত্য সমালোচনা পদ্ধতি, বাংলা নাটক 2, চিরায়ত সাহিত্য অনূদিত বাংলা ছোট গল্প 2, বাংলা কবিতা 3, ধ্বনিবিজ্ঞান ও ভাষাতত্ত্ব, বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিষয়ক সাহিত্য, মৌখিক পরীক্ষা অর্থাৎ যেটা ভাইবা। এই ছিল প্রথম বর্ষ থেকে চতুর্থ বর্ষ পর্যন্ত অনার্স বিষয়সমূহ। আমাদের টিউন অফ বাংলা চ্যানেলে নিয়মিত আপডেট হচ্ছে চূড়ান্ত পরীক্ষার আসা প্রশ্নপত্রের সংক্ষিপ্ত ও রচনামূলক প্রশ্নের বিশ্লেষণধর্মী আলোচনা পর্ব। এছাড়া কবিতা আবৃত্তি, লাইভ ক্লাস ও কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেট। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।